পাক্কা এক সপ্তাহ হয়ে গেল, শনিবার থেকে শনিবার বৃষ্টি হচ্ছে, এখনও কমছে না। এত বৃষ্টি হলেও কিন্তু ভালো লাগে না। দেখো বৃষ্টি পড়লেই ছেলে সোনামা বাইরে বারবার যাচ্ছে, আর দেখো বৃষ্টি জলগুলো নাড়ছে। নমস্কার, আমি মনশ্রী, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। অবশ্যই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে, আর তার সঙ্গে হ্যাপি স্যাটারডে। তো আমার মটর ডাল আমি করছি, প্রেশারে করে নিচ্ছি, আর আলু ভাজা, এটাই হচ্ছে আজকে সকালের খাওয়া। আর সকাল থেকে এত মুষলধারে বৃষ্টি, তো বর আর ছেলে ডাল আর আলু ভাজাতে সকালে ভাত খেয়ে নিয়েছে একটু করে, তার সঙ্গে সোনামাও ভাত খেয়ে নিয়েছে। খেয়ে নিয়ে তারপরে সোনামা পড়তে বসে গেছে, আর আমিও একটু ভাত খেয়ে নিয়েছি, শাশুড়ি মাও খেয়ে নিয়েছে। আর তারপরে আমার ছেলে আর আমার বর দুজনে মিলে তখন সকাল সকাল চলে গেল ভাত খেয়ে বাজার করতে। তো তখন কিন্তু বৃষ্টিটা ছিল না, কম ছিল, সেই জন্য ছেলেও গেছে, ছেলের আজকে স্কুল বন্ধ। তো 11টা বেজে গেছে, এখনও আসছে না। আর এত মুষলধারে বৃষ্টি, আসবেই বা কেমন করে। তো অপেক্ষা করছি কখন থেকে আসবে, কখন আর বাজার আসবে, কখন আমি রান্না করব। আর মেয়েটার অবস্থা দেখো, বারবার শুধু বৃষ্টির জলগুলো নাড়ছে। তো শেষমেশ বর আর ছেলে চলে এসেছে। একদম ছেলে আর বরের কি অবস্থা, পুরো ভিজে গেছে, তার সঙ্গে সবজিগুলো ভিজে গেছে। সবজিগুলো তো ফ্যান চালিয়ে দিয়ে আমি তারপরে মেলে দিলাম যেন সবজিগুলো শুকোয়, নাহলে তো থাকবেই না। আর আজকে যেহেতু নিরামিষ, সেজন্য কাঁঠালটাকে করবো নিরামিষ করে, আর করবো আলু পনিরের তরকারি। আর একটু নিরামিষের দিন চাটনি না হলে তো হয় না, তো কাঁঠালের তরকারিটা আমি নিরামিষ করে করছি। তো কাঁঠালের তরকারি শেষ হয়ে গেল, তারপরে আমি একটু ঘি আর গরম মশলা একটু দিয়ে নিলাম। নিরামিষের দিন একটু ঘি গরম মশলা দিলে কিন্তু বেশ ভালোই লাগে। তারপরে করছি আমি আমের চাটনি। নিরামিষের দিন অবশ্যই চাটনিটা আমার শাশুড়ি মা শেষ পাতে লাগে, তাহলে খুব ভালো লাগে খেতে। শুধু শাশুড়ি মা কেন, আমাদেরও ভালো লাগে। তো চাটনিটা আমের করে নিলাম। তো তারপরে কাঁঠালের তরকারিটাও হয়ে গেছে। এবারে আমার শেষমেশ রান্না হচ্ছে আলু আর পনির। নিরামিষ হলে পরে চিন্তা লাগে ছেলে মেয়েগুলো কী দিয়ে খাবে, কী দিয়ে খাবে। তো ছেলে মেয়ে দুজনেই পনিরটা খেতে ভালোবাসে, এগুলো কিন্তু কিছুই খাবে না ওরা, শুধু আলু পনির দিয়ে খাবে। তো আলু পনিরটা আমি কিন্তু বেশিরভাগ ছোটো আলু দিয়ে করি, কারণ এটা খুবই ফেভারেট, আমার ছেলেরও ফেভারেট, মেয়েরও ফেভারেট। আর আলু আর পনিরটা করলে অবশ্যই আমি একটু মাখা মাখা করি, আর সবশেষে একটু ঘি গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে নিই। তো আজকের মতো আমার রান্না বান্না শেষ। আবার তারপরে কালকে আবার একটা নতুন আমার ব্লগ ভিডিওর সঙ্গে দেখা হবে। আর ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।